আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, জানা অজানার পর্বে আজকে অত্যন্ত একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অট্টহাসিতে আটটি কুফল, অট্টহাসিতে আটটি কুফল লিখেছেন সমরকান্দি রহমাতুল্লাহি আলাই। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এখানে কোট করেছেন। আসলে আমরা অনেক কিছু শিখেছি, অট্টহাসিতে আটটি কুফল রয়েছে এই বিষয়টি কখনো আমরা সামনে উপস্থাপন করিনি। সমরকান্দি ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ আলাইহি বললেন, কখনো অড্ড হাসি দিও না। কারণ কি? অড্ড হাসিতে প্রথমে বুদ্ধিমান ব্যক্তির ও আলেমরা তোমরা নিন্দা করবে, নির্বোধ ও মূর্খ লোকেরা তোমার ব্যাপারে দুঃসাহসী হবে। 3 নাম্বার, তুমি মূর্খ হলে তোমার মূর্খতা আরো বৃদ্ধি পাবে, আর আলেম হলে তোমার এলেম কমে যাবে। 4 নাম্বার, পিছনে কৃত গুনাহের কথা ভুলে যাবে, ভবিষ্যতের অপরাধ করার সাহস বেড়ে যাবে। মৃত ও আখেরাতের কথা বিস্তৃত হয়ে যাবে। তোমার জন্য যারা হাসাহাসি করে তাদের গুনাহের বোঝা তোমাকেও বহন করতে হবে। দুনিয়াতে হাসির কারণে আখেরাতে বেশি বেশি কাঁদতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে এই আটটি বিপদ আমাদের অড্ড হাসির কারণে হবে, সুতরাং অড্ড হাসি দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অড্ড হাসির থেকে হেফাজত করুক, হাসাহাসির থেকে আমরা যেন বেশি বেশি কাঁদতে পারি সেই তৌফিক দান করুক। সকলেই ভালো লাগলে অবশ্যই মতামত জানিয়ে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সকলে এরকম নতুন নতুন ভিডিওগুলো আরো ভালো লাগবে এবং দিনই কাজের জন্য আপনাদের উপকারে আসবে। এই ব্যর্থ করে এখানেই শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।